আজকে চলে এসেছি গৌরীপুরে ১ টাকার কচুরির দোকানে। তো এখানে দেখো এই দাদু কিন্তু ১ টাকায় কচুরি ভাজছে, নিজে নিজে একা একাই ভাজছে এবং বেলছে। তো দাদু কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা দাদু, তোমার নামটা কি?
আমার নাম জয়চন্দ সাউ।
আচ্ছা আচ্ছা, আর তুমি এখানে ১ টাকায় কচুরি বিক্রি করছো শুনলাম।
জয়চন্দ সাউ। হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে কচুরির সাইজ, দেখো ১ টাকা করে কচুরি দাদু নিজেই বেলছে এবং নিজেই ভাজছে। এখানে কাঠের আগুনে কিন্তু কচুরি,
হ্যাঁ, কাঠ দিয়েই করি আমি সব দিক।
আচ্ছা কাঠের আগুনে কচুরি ভাজা হচ্ছে দেখো। আচ্ছা দাদু, এখানে তুমি কত বছর ধরে বিক্রি করছো?
হুম, 27 বছর হয়ে গেছে।
২৭ বছর ধরে। আচ্ছা, প্রথম থেকে কি ১ টাকাতেই বিক্রি করো?
না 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 না, 15 বছর বিক্রি করলাম 8 আনা, তারপরে করেছি 1 টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে 1 টাকা।
আচ্ছা,
মেয়ের বিয়ে করে দিলাম, দুটো মেয়ে, তারপরে ঠিক করেছি।
হুম, আচ্ছা, মানে তুমি ১ টাকা করে কেন বিক্রি করছো কচুরিটা?
আমার মন আছে, আমি যতদিন পারি, হ্যাঁ, আমি দু পয়সাই কামাই, যত জিনিসের দাম বাড়ুক, আমি দু পয়সা আমি নিজে হাতে বানাই।
আচ্ছা আচ্ছা
আমার শখ আছে যে আমি 1 টাকাই খাওয়াবো মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কচুরির সাথে আর কিসের তরকারি দাও?
কি আছে, ঘুগনি, আলু ঘুগনি।
আচ্ছা, মানে আলু দিয়ে ঘুগনি দিয়ে তরকারি, মানে তরকারি দিয়ে তুমি ১ টাকা করে দিচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ, তরকারি দিয়ে।
তাহলে ভাবো, মানে ১ টাকায় কচুরি দিচ্ছে, আবার ঘুগনির তরকারি, মটরের তো এত দাম, তারপরেও এখানে কিন্তু ১ টাকা করে কচুরির সাথে ঘুগনির তরকারি দিচ্ছে।
হ্যাঁ,
আর মোটামুটি রোজ কতটা করে মানে ময়দা মাখো?
5 থেকে 6।
৫ থেকে ৬ কিলো।
হ্যাঁ, 5 থেকে 6।
আচ্ছা, ৫ থেকে ৬ কেজি করে মোটামুটি ময়দা এখানে মাখা হয়। আর এই দেখো, এই হচ্ছে কচুরিগুলো, দেখো খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ফুলকো ফুলকো লুচি, দেখে কিন্তু খুব ভালো লাগছে। আচ্ছা, তুমি কি এখানে শুধু কচুরিই ভাজো?
কচুরি আর চপ বিক্রি করি, এই দুটোই জিনিস বাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চপ কত করে?
এক বেলা 5 টাকা।
আচ্ছা, চপ কি এই বেলায় বিক্রি করো?
হ্যাঁ, বাস এক বেলা।
আচ্ছা আচ্ছা
আমি একবেলা দোকান খুলি, আর দুবেলা না।
আচ্ছা আচ্ছা, দাদু তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমি ফ্যামিলিতে আছি দুজনেই, স্বামী স্ত্রী।
আচ্ছা আচ্ছা
আমার মেয়েগুলো বিয়ে দিয়ে দিয়েছি, ওরা নিজে বাড়ি
আচ্ছা আচ্ছা, দাদুর কোনো ছেলে নেই?
নেই, ছেলে নেই।
না, বাহ, যাই হোক, দাদু কিন্তু এই বয়সে। আচ্ছা দাদু, তোমার বয়স কত?
আমার বয়স বাংলাতে বলবো না ইংলিশ?
যে কোনো একটা বলো।
হ্যাঁ, 67।
আচ্ছা, 67, মানে ৬৭ বছর বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ,
৬৭ বছর বয়সেও কিন্তু এত মানে কাজের যে দাদু এখনো নিজে নিজে কিন্তু একা একা আটা ময়দা মেখে লুচি ভাজছে এবং বিক্রি করছে।
যাক ভালো। সাথে কিন্তু দিদিমাও আছে, দিদিমার সাথেও কথা বলবো।
উনি তো বাংলা বেশি বলতে পারবে না।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, যতটাই আমরা আমাদের যতটা পারবে ততটাই বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত পারবে ওই তরকারি ফরকারি দেখে নিবে ওইখানে।
আচ্ছা আচ্ছা, এটা তোমার বাড়ি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নিজে বাড়ি।
আচ্ছা, তুমি বাড়িতেই বসে ভাজো?
বাড়িতে হ্যাঁ, এখানে বসে আমি ভাজি, ওইখানে বিক্রি করি।
আচ্ছা, দোকানটায় ওইখানে সামনে দোকান রয়েছে, ওখানে তুমি বিক্রি করো।
হ্যাঁ,
আর মেন তোমার এখানকার কাস্টমার কারা?
আমার পাড়ার অনেক কাস্টমার, পাড়ার।
আচ্ছা
তারপরে আমার স্কুল 9টা 15-র মধ্যে টিফিন, তার মধ্যে নয় ধরে নাও ওর মধ্যে আধ ঘন্টা আমিও ওদেরকে দিই।
আচ্ছা
হ্যাঁ, তারপরে পাড়া মহল্লা আমি আছি, মানে এই পাড়া মহল্লা আমার অনেক দিন ধরে বাঁধা ক্ষুদ্র।
আচ্ছা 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 আচ্ছা, সবাই
আপনি তো দেখেছেন এইখানে এখন কত এসেছে, কত জনা এসেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ, তা আমরা তো ওই তো করি।
আচ্ছা
আমার বাইরের লোক আসে, এখন বাইরে হয়েছে, বাইরের লোক একটু বাড়লো।
ला चार गो आलू चप रख दिया। हाँ।
আচ্ছা, মানে ক্যামেরা ভাইরাল হওয়ার পর ইসে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর চার বাড়ি চাপ রাখবো যা। হ্যাঁ এই
আচ্ছা, ভাইরাল হওয়ার পরে তোমার মানে বাইরের লোকগুলো আসা শুরু করেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কোথা থেকে মোটামুটি এসছে লোক খেতে এখানে?
হ্যাঁ,
কোন কোন জায়গা থেকে এসছে?
নামটা তো আমি বেশি বলতে পারবো। একটা এসেছিল বিজয়নগর, হ্যাঁ, আর একটা 4 নম্বর পুল গরুফাঁড়ি, হ্যাঁ, একটা কৃষ্ণনগর থেকে এসেছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষ্ণনগর থেকে তোমার এখানে?
ফার্স্টে। হ্যাঁ, যখন ফার্স্টে ভাইরাল হয়েছে তখন কৃষ্ণনগর থেকে এসেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মোটামুটি তোমার আশেপাশের লোকজন?
হ্যাঁ, আশেপাশে আছে। হ্যাঁ, অনেক দূর দূর থেকে আসে তারা, মানে একটা টাইম তো আমার একজন এসেছে 11:45টার সময়, তখন আমার মাল বিক্রি হয়ে গেছে।
ও
উনি এসেছিল বর্ধমান থেকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তখন 12টা বেজে গেছে, তা দিতে পারিনি।
তখন আচ্ছা, তুমি মোটামুটি কটার থেকে কটা অবধি বসো?
আমার 7টা থেকে নিয়ে 11:30।
আচ্ছা, মানে 11:30 মানে লাস্ট টাইম একদম, তখন নাও পেতে পারো।
হ্যাঁ, লাস্ট। আর ওর পরে নিয়ে আসবো বাড়িতে, আবার বাড়িতে যে আসবে বাড়িতে নিবে, দোকান 11:30টার সময় তুলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, 11:30টার সময় তুলে দিই।
আচ্ছা, আর এখানে তোমার অ্যাড্রেসটা কি আছে, মানে কিভাবে আসতে হবে?
আমার অ্যাড্রেসটা হচ্ছে Gauripur Palbagan GG road, Gauripur Palbagan GG road, 39 নম্বর বাড়ি।
Gauripur Palbagan, Girish Ghoshal road,
আচ্ছা
আমার নিজের বাড়িটা হলো 39।
near of Gauripur Hindi high school,
আচ্ছা, হ্যাঁ,
আর তারপর হ্যাঁ
near of Gauripur Hindi high school, Gauripur Palbagan, Girish Ghoshal road, 39 নম্বর বাড়ি, জয়চন্দ সাউ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনি কি মানে এখানে কাস্টমার?
আমি ক্ষুদ্র আছি, আমি বাচ্চা থেকে খাচ্ছি, এখন আমার বাচ্চারা খাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বা ছোটবেলা থেকে খাচ্ছেন, বাহ বাহ, কেমন লাগে খেতে?
হ্যাঁ হ্যাঁ, মানে পুরো খেতে খুব ভালো, দারুণ।
আচ্ছা, মানে আপনি কি প্রথম 1 টাকা থেকেই খাওয়া শুরু করেছেন নাকি?
50 পয়সা থেকে খাওয়া শুরু করেছি।
বললাম না 50 পয়সা।
আচ্ছা, 50 পয়সা থেকেই আপনি খাচ্ছেন,
হ্যাঁ,
হ্যাঁ।
বাহ, ঠিক আছে, thank you, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। দাদুর কাস্টমারদের থেকে রিভিউ নিলাম, তো এনারা কিন্তু 50 পয়সা থেকেই খাচ্ছে এখানে কচুরি।
আর এই দেখো রীতিমতো কিন্তু ভাজা হয়েই চলেছে।
হ্যাঁ, অল্প আর করতে হবে।
আচ্ছা, প্রায় শেষের দিকে নাকি দাদু?
না না, এখন না, আমার শেষ মাল আছে এখন।
আচ্ছা আচ্ছা
আমি বললাম না 11:30 অবধি আমার টাইম আছে বাঁধা।
আচ্ছা
বল বেটা, 10 কচুরি।
আচ্ছা। তোমার আশেপাশে এখানে দেখলাম আস্তে আস্তে যে আরো একটা কচুরির দোকান খুলেছে, যে সেও নাকি 1 টাকায় কচুরি বিক্রি করছে।
হ্যাঁ, উনিও 1 টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে উনি কি তোমার দেখা দেখি শুরু করেছে?
না না, দেখা দেখি উনি দেখা দেখি খুলেছে।
হ্যাঁ, দেখা দেখি মানে।
আচ্ছা, মানে এনার দেখা দেখি উনি খুলেছে, তাই তো?
হ্যাঁ,
ইনি সব থেকে পুরনো কচুরির দোকান 1 টাকা।
পুরনো।
সব থেকে পুরনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে অনেক ভিড় ভিড় হয়ে যায় স্কুলের সময় তো।
আর এই কচুরি অনেক যে বাচ্চাদের
হ্যাঁ,
স্কুলের সময় তো বাচ্চারা পুরো এরকম ভিড় থাকে প্রচন্ড।
প্রচন্ড ভিড় থাকে বাচ্চাদের।
মানে এই 1 টাকায় কচুরি এখন কোথাও পাওয়া যাবে না এখন।
আচ্ছা, হ্যাঁ, আমরাও তো প্রথম শুনলাম যে এখানে 1 টাকায় কচুরি।
আর তারপর ও সঙ্গে সঙ্গে তারপরে আছে আপনার, যে দেখো সবজি ভালো দিচ্ছে,
হ্যাঁ
সবজিটাও দারুণ দেখতে এখানে।
তাই জন্য তো আসছে সব।
হ্যাঁ, এখন যা মটরের দাম এখানে
হ্যাঁ,
হ্যাঁ,
তো, মানে
মটরের দাম
যেভাবে বলুন
তারপরে ঘুগনি
তাও যে
চলে, তেলের
দিচ্ছে,
আর দুবারা যদি চাইবেন তাহলে আবার দেবে তরকারি।
দাম, ময়দা দাম। হ্যাঁ, যে খাচ্ছে আবার
মানে তরকারি।
হ্যাঁ, কোনো পয়সা লাগবে না তরকারি।
তরকারি আবার চাইলে আবার দিয়ে দিচ্ছে। তাহলে বুঝে কিরকম মানে চালাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তার মানে সেটাই তো, উনি কি লাভ রাখছে আমরা বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সত্যি উনি মনে হচ্ছে একটা সমাজ
মানে দুটো তিনটে
সমাজ
সেবা করছে।
কচুরির মধ্যে তরকারি শেষ করে দিচ্ছি, আবার চাইছি আবার দিচ্ছি,
সেবাটা তো, এটা তো সমাজ সেবা।
আচ্ছা আচ্ছা, যাক
হ্যাঁ হ্যাঁ, দুটো চাপ দিয়ে
এরকম।
ভালো।
তো।
হ্যাঁ, দুটো।
তো এইখানে বিক্রি হচ্ছে 1 টাকা করে কচুরি। এই দেখো কচুরিগুলো।
এমনি দিও চাপা।
আচ্ছা, তরকারিটা দেখো। আচ্ছা, এটা কিসের তরকারি আছে?
হ্যাঁ হ্যাঁ, ঘুগনি, ঘুগনি আর মটর।
এটা কিসের তরকারি আছে? আচ্ছা, মটর আর আলু দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই দেখো এখানে একজন কাস্টমার নিচ্ছে। আচ্ছা, এর সাথে কি দিচ্ছ? এটা মশলা?
হ্যাঁ, মশলা।
আচ্ছা,
না না, রে দে দেনি।
তো এই যে নিয়ে নিয়েছি 1 টাকার কচুরি, আর এখানে দেখতেই পাচ্ছ কচুরির সাথে ঘুগনি দিয়ে দিয়েছে। ভারতবর্ষের কোথাও 1 টাকার কচুরি পাওয়া যাবে বলে আমার মনে হয় না, এখানেই প্রথম 1 টাকার কচুরি। 27 বছর ধরে কিন্তু এই দাদু দিদা বিক্রি করছে, দেখতেই পেলে। এবার খেয়ে টেস্ট করে বলবো। তো এর ওপর কোনো কমেন্ট হবে না, কেননা 1 টাকার কচুরি কোথাও পাওয়া যায় না। তো চলো এবার টেস্ট করে দেখি কেমন খেতে, চলো সঙ্গে থাকো।
তাহলে।
এই হচ্ছে 1 টাকার কচুরি,
কেমন লাগছে?
দারুণ কিন্তু খেতে। 1 টাকায় কচুরি পাওয়া যাচ্ছে। এই দেখো, এই হচ্ছে কচুরিগুলোর সাইজ, ঠিক আছে? খেতে কিন্তু দারুণ। আর তোমরাও অবশ্যই একবার এসো, টেস্ট করো। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ততক্ষণ লাইক শেয়ার কমেন্ট করে যাও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আমি ততক্ষণ কচুরিটা শেষ করি।